Study Rider চ্যানেলে সকলকে আবারও স্বাগত। আজ আমি ষষ্ঠ শ্রেণীর Roy o martin প্রশ্ন বিচিত্রা 2020 গণিত বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পেজ নাম্বার 98-এর আলিপুরদুয়ার নিউ টাউন গার্লস হাই স্কুলের প্রশ্নপত্রটি সমাধান করব। তো আজকে আমি এই প্রশ্নপত্রের একের দাগের এবং দুইয়ের দাগের অঙ্কগুলি তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, শুরু করা যাক। প্রথমেই একের দাগের অঙ্কগুলি। প্রথমে বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে একের প্রশ্ন দেওয়া আছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত। এই প্রসঙ্গে বলি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণ হলো 45 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি। দেখো, একের দাগের একে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণের অনুপাত হচ্ছে 45 ডিগ্রি, 90 ডিগ্রি আর 45 ডিগ্রি। তো এদের অনুপাত আমাদের বের করতে হবে। তো 45, 90 আর 45 এই তিনটে সংখ্যাকে আমাদেরকে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে তিনটে সংখ্যায় বিভাজ্য হয়। তো এই তিনটে সংখ্যাকে আমরা 45 দিয়ে ভাগ করব। 45 দিয়ে ভাগ করলে 45 এককে 45, 45 দুগুণে 90, আবার 45 এককে 45। তাহলে আমাদের অনুপাত হবে 1:2:1, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান এ। এরপরের প্রশ্নে বলা হয়েছে শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা 0.63, এদের মাথায় যে দুটো ফুটকি দেখতে পাচ্ছ এগুলিকে বলা হয় পৌনঃপুনিক। এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে নিচের কোন ভগ্নাংশটি পাওয়া যাবে? এখানে চারটে অপশানের মধ্যে উত্তর বের করতে হবে। এখানে দেওয়া আছে 0.63 মাথায় পৌনঃপৌনিক। তো প্রথমে আমাদের এই পৌনঃপৌনিক থেকে সামান্য ভগ্নাংশ করার নিয়ম হলো পৌনঃপৌনিক এবং দশমিক বাদ দিয়ে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমাদের প্রথমে লিখে নিতে হবে 63। এবার আমাদের নিয়ম হচ্ছে যে কটা সংখ্যার মাথায় পৌনঃপৌনিক থাকে হরে ততগুলো 9 নিতে হয়। এখানে দুটো সংখ্যার মাথায় পৌনঃপৌনিক আছে মানে হরে নেব দুটো 9। এবার দেখো 63-র সাথে 99টা কাটাকুটি করা যায়, 9 দিয়ে কাটলে 7 9 63 আর 9 11 99, তার মানে হবে 7-এর 11। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 7-এর 11, অপশান এ। এরপরের প্রশ্নে বলা হয়েছে তোমার কাছে ওয়াইটি আপেল আছে, তোমার দাদার কাছে তোমার থেকে 5টি আপেল বেশি থাকলে দাদার কাছে কটি আপেল আছে? দেখো, আমার কাছে আপেল আছে ওয়াইটি আর দাদার কাছে আপেল বেশি আছে 5টি, তাহলে দাদার কাছে ওয়াইটা আপেলও আছে আরও 5টা বেশি আপেল আছে। বেশি মানে আমরা যোগ করব বীজগণিতে, তাহলে দাদার কাছে আপেল আছে ওয়াই প্লাস 5টি।
তাহলে সঠিক উত্তর হবে অপশান এ, ওয়াই প্লাস 5টি। এরপরে চারের অঙ্কটা বলা হয়েছে 100 টাকার 10% টাকা সমান কত টাকা? 100 টাকার 10%, এটা করার জন্য আমাদের যেটা লিখতে হবে 100 টাকা, যেহেতু টাকার আছে অর্থাৎ এর আছে একটা র আছে, তাই এখানে আমাদের গুণ চিহ্ন দিতে হবে এবং লিখতে হবে 10%। 100 টাকা গুণিতক 10% মানে 100 টাকা গুণিতক কোনো সংখ্যায় শতকরা চিহ্ন বা পার্সেন্ট তুলতে গেলে সেই সংখ্যাটিকে আমাদের 100 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 10-এর পার্সেন্ট তুলতে গেলে 10কে আমরা 100 দিয়ে ভাগ করে দেবো। তো এখানে 100-র সাথে 100 কেটে দিলে এখানে পড়ে থাকবে 10 টাকা। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 10 টাকা। এরপরে পাঁচের অঙ্কে বলা হয়েছে 1999 সাল থেকে 2013 সাল পর্যন্ত লিপ ইয়ারগুলির সংখ্যা। 1999 থেকে 2013 পর্যন্ত আমি সালগুলো এখানে লিখে নিয়েছি, প্রত্যেকটা সালকে লিখে নিয়েছি। তো লিপ ইয়ার হতে গেলে কোনো সালকে যদি আমরা 4 দিয়ে ভাগ করলে সেই ভাগটা মিলে যায়, তখন আমরা সেই সালটিকে লিপ ইয়ার বলতে পারি। কিন্তু যদি কোনো শতাব্দী বছর হয়, অর্থাৎ এমন কোনো বছর বা এমন কোনো সাল যার পিছনে দুটো শূন্য আছে, তো সেই রকম সালের ক্ষেত্রে আমরা সেই সংখ্যাটিকে বা সেই সালটিকে 4 দিয়ে ভাগ না করে 400 দিয়ে ভাগ করব। যদি ভাগ মিলে যায় তাহলে আমরা বলবো যে সেই সালটাও লিপ ইয়ার। সুতরাং এখানে 1999কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি, 4 4 16, 17 18 19, 3 9, 4 9 36, 7 8 9, 3 দিতে 39, 4 9 36। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভাগ মিলছে না, একটা 3 ভাগশেষ থাকছে। সুতরাং 1999 কিন্তু লিপ ইয়ার নয়। এরপর আমরা চলে আসবো 2000। দেখো 2000 সালের পিছনে মোট 3টে শূন্য আছে। আমি কি বলেছি এর আগে, যদি কোনো সালের পিছনে দুটো শূন্য থাকে বা দুটোর বেশি শূন্য থাকে তাহলে সেই সালটাকে আমাদের 400 দিয়ে ভাগ করতে হয়। 2000কে আমরা তাই 4 দিয়ে ভাগ না করে 400 দিয়ে ভাগ করব। 4 5 20। দেখো মিলে গেছে ভাগ। সুতরাং আমরা বলতে পারি 2000 সালটা লিপ ইয়ার। এরপর কোনো একটা লিপ ইয়ার সালের পরের লিপ ইয়ার সাল আসে 4 বছর পর। সুতরাং 2000 সালটা লিপ ইয়ার হলে তার 4 বছর পরে আসে 2004 সাল, এটি লিপ ইয়ার হবে। তারপরে আরো 3 বছর পরে 2008 সালটা লিপ ইয়ার হবে, আরো 3 বছর পরে 2012 সালটা লিপ ইয়ার হবে। সুতরাং লিপ ইয়ার সালগুলি হলো 2000, 2004, 2008 আর 2012। 1999 থেকে 2013 পর্যন্ত লিপ ইয়ারগুলি হলো 2000, 2004, 2008 আর 2012। তাহলে লিপ ইয়ারগুলির সংখ্যা হচ্ছে 4টি।
সঠিক উত্তর হবে তাহলে অপশান বি 4। এরপরে একখানা এখানে ছবি দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই কাগজের চতুস্তলকটি খুলে দিলে নিচের কোন চিত্রটি পাবে? এই চতুস্তলকটি খুলে দিলে নিচের অপশান বি এ যে চিত্রটি আঁকা আছে আমরা সেই চিত্রটি পাবো। এই রকম দেখতে একটা চিত্র পাবো যদি এই ডট ডট লাইন বরাবর আমরা কাগজের ভাঁজটিকে খুলে দিই, তাহলে এই চিত্রটা আমরা পাবো। এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে বলা হয়েছে গসাগু নির্ণয় করো 4 টাকা 20 পয়সা, 5 টাকা 60 পয়সা ও 6 টাকা 30 পয়সা। গসাগু নির্ণয় করার জন্য এই টাকা পয়সাকে আমাদের সম্পূর্ণ পয়সায় নিয়ে চলে যেতে হবে। তো টাকা থেকে পয়সায় যাওয়ার জন্য আমাদের 100 দিয়ে গুণ করতে হবে। 4কে 100 দিয়ে গুণ করলে 400 পয়সা, তার সাথে আরো 20 পয়সা আছে যোগ করে দিতে হবে, তার মানে মোট হবে 420 পয়সা। তার মানে 4 টাকা 20 পয়সা মানে হলো 420 পয়সা। একইভাবে 5 টাকা 60 পয়সাকেও পয়সায় নিয়ে যেতে গেলে প্রথমে 100 দিয়ে 5কে গুণ করতে হবে, 5 100 500 পয়সা, এবং তার সাথে আরও 60 পয়সা যোগ করলে 560 পয়সা। এটি হলো আমাদের দ্বিতীয় রাশি। আর তৃতীয় রাশিতে আছে 6 টাকা 30 পয়সা। তো 6 টাকাকে আমাদের পয়সায় নিয়ে যেতে গেলে 100 দিয়ে গুণ করলে 6 100 600 পয়সা, এবং তার সাথে আরও 30 পয়সাকে যদি যোগ করা হয় তাহলে হবে 630 পয়সা। সুতরাং এটি আমাদের তৃতীয় রাশি। এবার এই তিনটে পয়সাকে আমাদের গসাগু করতে হবে। তো সব থেকে ছোট আছে 420। প্রথমত 420-র সাথে 560-এর গসাগু করতে হবে। ভাগ প্রক্রিয়া আমি এখানে গসাগু করছি। তো 420 এককে 420 হলো, শূন্য নামলো, দুইয়ের পর 3 4 5 6, 4 দিতে, 4-এর পর 5 1 দিতে। এরপর এটিকে ঘিরবো, যেহেতু ছোট হয়ে গেছে তো এটিকে ঘিরে এবার আমাদের 420কে ভাগ করতে হবে। 3 দিয়ে করলে 3 14 42, অর্থাৎ 420 হয়। সুতরাং দেখো 140-এর জন্য কিন্তু ভাগটা মিলে গেল। তো এরপর এই 140-এর সাথে আরো 630কে আমরা গসাগু করব। 4 দিয়ে গুণ করলে 560, 70 বেরোলো। এবার 70-এর সাথে 140কে করলে 70 দুগুণে 140, সুতরাং আমাদের উত্তর হবে 70। তোমরা দেখো যেহেতু প্রত্যেকটা রাশি পয়সায় ছিল, তাই আমাদের উত্তরটাও কিন্তু পয়সায় হবে, অর্থাৎ নির্ণেয় গসাগু 70 পয়সা। দুইয়ের প্রশ্নে বলা হয়েছে 1875-এর সব থেকে কাছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে লেখো। 1875-এর আগের 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে 1000, আর 1875-এর পরের 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে 2000। তো এবার এই 1000 আর 2000-এর মধ্যে কোনটি 1875-এর কাছে সেটা আমাদের দেখতে হবে।
আমি এখানে 1875কে লিখেছি এবং এখানে 5টা আছে এককে, 7টা দশকে, 8টা শতকে এবং একটা আছে হাজারে। তো আমাদের যেটা বের করতে হবে সেটা হলো 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা, সুতরাং হাজারের ঘরটাতে আমাদের পরিবর্তন হতে পারে। তো তার জন্য আমাদের যেহেতু হাজারে আমাদেরকে দেখতে বলেছে মানটা, তাই হাজারের পরের সংখ্যাটা আমরা দেখব। হাজারের পরের ঘর হচ্ছে শতক, শতকে এখানে আছে দেখো 8। তো যে ঘরের সংখ্যাটা আমাদের দেখতে বলা হয়েছে তারপরের সংখ্যাটা যদি 5 বা 5-এর থেকে বড় হয় তাহলে আগের ঘরের সংখ্যাটার সাথে 1 যোগ হবে, আর যদি পরের ঘরের সংখ্যাটা 5-এর থেকে ছোট হয় তাহলে আগের ঘরে যে সংখ্যাটা আছে সেটাই বসবে। এখানে 1875-এর যেহেতু 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, সুতরাং হাজারের ঘরটা বাদ দিয়ে শতকের ঘরে আমরা দেখতে পাচ্ছি 8 আছে। 8 মানে হলো 5-এর থেকে বড়, সুতরাং যেহেতু 5-এর থেকে বড় সংখ্যা আছে তাই আগের সংখ্যাটার সাথে আমরা একটা 1 যোগ করে এই 1000টাকে আমরা 2000 করে নেব, অর্থাৎ এই একের সাথে আমরা আর একটা 1 যোগ করব তাহলে এটা হয়ে যাবে 2, এবং পরবর্তী সংখ্যাগুলো শতক দশক এককের প্রত্যেকটা সংখ্যা একটা করে 0 বসিয়ে আমরা করে নেব 2000। 1875 সংখ্যাটি শতকের ঘরে 8 আছে, তাই 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। এই একটার সাথে একটা 1 যোগ করলে হয় 2, এবং যেহেতু 1000-এর গুণিতকে সংখ্যা নিতে হবে, অর্থাৎ 1000-এর শেষে যেরকম 3টে শূন্য আছে এই 2-এর পিছনেও 3টে শূন্য নিতে হবে। এরপরে আমরা 3-এর অঙ্কটা সমাধান করব। 3-এর অঙ্কে বলা হয়েছে XXVI এবং XXXI এর মধ্যে কোনটি ক্ষুদ্রতর লেখো। এক্স মানে হলো 10, ভি মানে হলো 5 আর আই মানে হলো 1। সুতরাং এখানে যে পদটা দেওয়া আছে অর্থাৎ যে সংখ্যাটা দেওয়া আছে তার মান হবে 10 প্লাস আরও একটা এক্স এর জন্য আরও একটা 10 প্লাস ভি এর জন্য 5 প্লাস I এর জন্য 1, অর্থাৎ মোট হবে এখানে 26। আর দ্বিতীয় ক্ষেত্রে তিনটে এক্স আছে মানে তিনটে 10-এর যোগফল, তার সাথে আই মানে 1, তার মানে হলো 31। এই দুটি সংখ্যার মধ্যে ছোট হলো 26, অতএব আমরা লিখতে পারি XXVI ক্ষুদ্রতর। চারের প্রশ্নে বলা হয়েছে দুটি 45 ডিগ্রি 45 ডিগ্রি 90 ডিগ্রি সেট স্কোয়ারের সাহায্যে যে বিশেষ ধরনের চতুর্ভুজ গঠিত হবে তার নাম লেখো। তোমাদের প্রত্যেকের জ্যামিতি বক্সে এই রকম দেখতে সেট স্কোয়ার রয়েছে, এরকম দেখতে ত্রিভুজের দুটো করে ত্রিভুজ থাকে তোমাদের জ্যামিতি বক্সে, তো তার মধ্যে এরকম দেখতে একটা ত্রিভুজ রয়েছে। তো এটি হলো 45 degree 90 degree 45 degree set square. এরকম দুটো সেট স্কোয়ারকে যদি যুক্ত করা হয় তাহলে যে বিশেষ ধরনের চতুর্ভুজ গঠিত হবে সেটি হবে বর্গক্ষেত্র। তোমরা দেখো এই দুটি সেট স্কোয়ারকে যদি এইভাবে জুড়ে দেওয়া হয় তাহলে যে আকারটা হবে সেটা দেখতে অনেকটা এইরকম হবে।
তাহলে এই যে আকারটা, এই ধরনের চতুর্ভুজকে আমরা বলে থাকি বর্গক্ষেত্র। দুটি 45 ডিগ্রি 45 ডিগ্রি 90 ডিগ্রি সেট স্কোয়ারের সাহায্যে যে বিশেষ ধরনের চতুর্ভুজ গঠিত হবে তার নাম বর্গক্ষেত্র। এরপর পাঁচের প্রশ্নটা দেখতে হবে। পাঁচের প্রশ্নে বলা আছে, ঘড়িতে যখন ভোর 6টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান কত হবে লেখো। আমি এখানে একটা মোটামুটি ঘড়ির ছবি এঁকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো যখন ভোর 6টা বাজে তখন ঘন্টার কাঁটাটা 6-এর দিকে থাকে এবং মিনিটের কাঁটাটা থাকে 12-র দিকে। সুতরাং দেখো এখানে একটা সরল রেখা তৈরি হয়েছে, আর আমরা জানি একটা সরল রেখা মানে সেই সরল রেখার মধ্যবিন্দুতে 180 ডিগ্রি কোণ তৈরি হয়। সুতরাং যখন ঘড়িতে ভোর 6টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান হবে 180 ডিগ্রি বা 2 সমকোণ। তাহলে নির্ণেয় কোণের মান হবে 180 ডিগ্রি বা 2 সমকোণ। ছয়ের প্রশ্নে বলা হয়েছে 12 সেমি বাহু বিশিষ্ট একটি পঞ্চভুজের পরিসীমা কত হবে লেখো। পঞ্চভুজ দেখতে অনেকটা এরকম হয়, তো এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই হচ্ছে 12 সেমি করে, তো এর পরিসীমা আমাদের বের করতে হবে। পঞ্চভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 12 সেমি, তো পঞ্চভুজের পরিসীমা, পঞ্চভুজের 5টা বাহুই 12 সেমি করে, সুতরাং এর পরিসীমা বের করার জন্য আমরা লিখতে পারি 5 গুণিতক বাহু সমান 5 গুণিতক 12 সেমি, তার মানে হলো 60 সেমি। অতএব পঞ্চভুজের পরিসীমা 60 সেমি। তোমরা 5 বার 12 সেমিকে যোগ করেও কিন্তু পরিসীমাটা বের করতে পারো। এরপরে আমরা সাতের অঙ্কটা দেখে নেব। সাতের অঙ্কে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক 17। এরকম অঙ্কের ক্ষেত্রে যখন একটি উৎপাদক দিয়ে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বের করতে দেবে, তো তখন নিয়ম হচ্ছে উৎপাদকটিকে সেই সংখ্যা দিয়ে গুণ করে দিতে হবে। অর্থাৎ 17কে আমাদের 17 দিয়ে গুণ করে দিতে হবে। 17কে 17 দিয়ে গুণ করলে হয় 289। সুতরাং 289 হলো সেই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যার একটি উৎপাদক 17। আর যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা তাই আমাদের 17কে 17 দিয়ে গুণ করতে হলো। তাহলে আমাদের উত্তরটি হবে 289। আজ এই পর্যন্ত, আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। আর বন্ধুদের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি এই পেজের নেক্সট পার্টের ভিডিও নিয়ে। ভালো থেকো।